বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গণস্বাক্ষর আয়োজন হলো আমাদের কামরাঙ্গীরচর জন্মভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। কারণ হলো আমাদের কামরাঙ্গীরচরবাসীর ইচ্ছা, যদি সিটি কর্পোরেশন কামরাঙ্গীরচরকে উন্নয়ন করে আমাদেরকে সাথে রেখে করুক, আমরা তার পক্ষে আছি। আমরা সে কাজে অবশ্যই একাত্মবাদ প্রকাশ করি এবং করব। এখন আমাদের সিটি কর্পোরেশন যে উদ্যোগ নিয়েছে, সিটি কর্পোরেশন পরিকল্পনাবিদ যে উদ্যোগ নিয়েছে, এখান দিয়ে একশো চার ফুট রাস্তা করবে। সে একশো চার ফুট রাস্তার অর্থ কামরাঙ্গীরচরবাসী বুঝে, কামরাঙ্গীরচরবাসী এটা চায় না। এর জন্য আমরা কঠিন থেকে কঠিন প্রতিরোধ করার উদ্যোগ আমাদের কামরাঙ্গীরচরবাসী আছে। আর আজকে যে গণস্বাক্ষর, এটা একটা সে কঠিন আন্দোলনেরই একটা অংশ, একশো চার ফুট প্রতিরোধের একটা অংশ আমাদের এই গণস্বাক্ষর। আমার নাম ছাবির উদ্দিন বাবুল, আমি কামরাঙ্গীরচর একজন বাসিন্দা।
আজকে যে গণস্বাক্ষরের আয়োজন করেছেন এটা কি উপলক্ষে?
এটা একশো চার ফিট রাস্তা এবং ঝাউচরের চৌরাশি ফুট রাস্তা বাতিলের দাবিতে আমরা এলাকাবাসীর গণস্বাক্ষর নিচ্ছি এবং এই গণস্বাক্ষর আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে দিব, যেন আমাদের একশো চার ফিট রাস্তা এবং চৌরাশি ফুট রাস্তা অবিলম্বে বাতিল ঘোষণা করা হয়।
এখানে কি শুধু বাড়িওয়ালারা স্বাক্ষর দেবে নাকি ভাড়াটিয়া বাড়িওয়ালা এবং কামরাঙ্গীরচর এলাকায় যারা বসবাস করে সকলেই?
কামরাঙ্গীরচরে যারা বসবাস করে তারা বিশ লক্ষ লোক আছে, তারা সবাই গণস্বাক্ষর দিবে এখানে। হ্যাঁ, আমাদের যে রাস্তা যারা চায় না, সিডিবি যারা চায় না, আইসিসি যারা চায় না, তারা এটার বিরুদ্ধে গণস্বাক্ষর দিবে, যেন আমাদের এই আইসিসি এবং সিডিবি এবং একশো চার ফিট রাস্তা এবং চৌরাশি ফুট রাস্তা বাতিল ঘোষণা করে অবিলম্বে। গণস্বাক্ষর হবে, আমরা গণস্বাক্ষর নিয়ে প্রধানমন্ত্রীর দপ্তরে যাব। তারপর পরবর্তীতে আলোচনা সাপেক্ষে আমাদের নীতি নির্ধারক আছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, তাদের সাথে আলাপ করে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ। আশা রাখি প্রধানমন্ত্রীর কাছে গেছে, আমাদের কাছে একটু নলেজও আছে যে না প্রধানমন্ত্রীর নলেজে আছে, সত্যতা এখনও বলতে পারবো না, কিন্তু নলেজে আছে, এটা আমরা শুনতে পারছি। আমার নাম মোহাম্মদ শোয়েব আহমেদ, আমি সাধারণ জনগণ, সাতান্ন নং ওয়ার্ডের।